সম্পূর্ণ interior করা, মাত্র 2.5 বছরের মতো ব্যবহার করা একটা flat, 5 কাঠা জমি, সিঙ্গেল ইউনিট আছে, আলাদা ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, চমৎকার অ্যারেঞ্জমেন্ট। আপনারা যদি আমাদের থ্রুতে property ক্রয় অথবা বিক্রয় করতে চান 01797082523 নম্বরে যোগাযোগ করুন। বেশ বড় কিচেন এবং এটা হুন্ডাইয়ের লিফট ব্যবহার করা। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি lalmatia তে আপনাদের 2230 বর্গফুটের ফুল interior করা সেমি ফার্নিশড একটা flat দেখানোর জন্য। দুটো এন্ট্রি ডোর, এটা হচ্ছে গেস্ট এন্ট্রি ডোর। আপনি ওই ডোর ব্যবহার করে সরাসরি আপনার ড্রয়িং হয়ে ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং বাসায় ঢুকতে পারবেন। আর আরেকটা হচ্ছে ফ্যামিলি এন্ট্রি। আমি দেখাচ্ছি আপনাদের লবিটা বেশ বড় এবং লবিটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। শু র্যাক আছে এখানটাতে। মূল এন্ট্রি ডোর দিয়ে আমরা প্রবেশ করব। মূলত আপনার গেস্ট এন্ট্রি ডোর এবং দুটো এন্ট্রি ডোর আছে। এটা family entry door. Family entry কারণ ওনার বাসায় মেম্বার কম, যে কারণে ফ্যামিলি এন্ট্রি ডোরটা খুলে রেখেছে, গেস্ট এন্ট্রি ডোরটা আপাতত বন্ধ আছে। এই পাশে একটা রুম আছে, কিচেন আছে, কমন ওয়াশরুম। কিচেনটা কিন্তু দেখুন বেশ আড়ালে। ডাইনিং, তারপরে হচ্ছে ফ্যামিলি লিভিং, রোড সাইডে দুটো বেডরুম এবং সম্পূর্ণ, একদম সম্পূর্ণ আলাদা হচ্ছে আপনার drawing room, formal living room, আপনারা যেটাই বলেন না কেন। দেখুন আপনার গ্লাসের ডাবল ডোর দিয়ে একদম সেপারেশন করা। ড্রয়িং রুমটা অনেক বড় এবং এটার সাথে দুটো বেলকনি আছে। এটা হচ্ছে ডোর, আপনার মেইন এইটা এন্ট্রি ডোর। আপনারা গেস্ট আসলে, বাইরের গেস্ট আসলে আপনারা সরাসরি এটা দিয়ে এন্ট্রেন্স করাতে পারবেন। আপনারা এটা 2230 স্কোয়ার ফিটের flat হিসেবে ইউজেবল ইউজ স্পেসটা কিন্তু হিউজ। আমি আপনাদের চেষ্টা করছি পুরোটা দেখানোর জন্য। প্রত্যেকটা দরজা কাঠের এবং এখানে ফ্লোর টাইলস 24-24 মিরর পলিশ, বাথরুমের স্যানিটারি ফিটিংসগুলো ইম্পোর্টেড। সিলিংটা দেখুন কত সুন্দর, বেশ কালার কম্বিনেশনটাও চমৎকার। এবং এই যে আপনারা যে পর্দাটা দেখতে পাচ্ছেন, এই পাশে একটা বেলকনি, আর একটা বেলকনি হচ্ছে আমি দেখাচ্ছি একটু পরে। ফুল হাইটের গ্লাস ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ ডে লাইট একটা flat lalmatia তে। lalmatia দেখুন এখানে আপনার সুন্দর একটা সেলফ রাখা, টিভি সেট আপটা দেখুন। মাত্র 2.5 বছর ব্যবহার করা এই ফ্ল্যাটটি। সুন্দর শোপিস রাখার জন্য আপনারা হোপফুলি পুরো ভিডিওটা দেখুন। আপনাদের যাদের এই interior এবং এই অ্যারেঞ্জমেন্ট যাদের পছন্দ হবে, আপনারা property ফিজিক্যালি ভিজিট করুন। আমি ফ্ল্যাটটি কিন্তু রাত্রে ভিডিও করছি, তো যে কারণে আমি আপনাকে ডে লাইটটা এখন দেখাতে পারবো না, ফিজিক্যালি ভিজিট করতে আসলে দেখতে পাবেন। ইভেন ডে লাইটের কয়েকটা রিজন বলি। এই ফ্ল্যাটটি যে ফ্লোরে, তার সামনে রোড, আর মানে দুই পাশে হচ্ছে তার নিচু বিল্ডিং, তো আপনার ইনফ্যাক্ট আপনার তিনটা পাশ কিন্তু ওপেন। তো আমরা ড্রয়িং রুমটা দেখে নিলাম। ড্রয়িংয়ের পরে এই স্পেসটা হচ্ছে ডাইনিং। দেখুন ডাইনিংটা বেশ বড়। ডাইনিংয়ের পাশে দুই পাশে ডাইনিং ওয়াগন রাখা, আর এক পাশে একটা টপ করছে, ওইখানে আপনার মাইক্রোওভেন রাখার জন্য জায়গা আছে। এবং পাশটাতে আপনার মানে আপনি মোটামুটি ধরেন একটু বড় ফ্যামিলিও যদি হয় এবং বড় আয়োজনও যদি বাসায় হয়, এটা এই ডাইনিং স্পেসের ভিতরে আপনার একদম পারফেক্ট। এখানে ওয়াশিং মেশিন দেখুন কীভাবে সুন্দর একটা সেট আপ করেছে, বোঝার উপায় নাই অনেক ক্ষেত্রে। এই ফ্ল্যাটটি কেনার পর এটা কিন্তু মাত্র 3 বছর ব্যবহার করা, 3 বছর আগের বিল্ডিং। এটা আপনার interior এর কাজ টাজ করে ওনাদের প্রায় 2.5 বছরের মতো ব্যবহার করছে। এই যে আপনার ওয়াশরুমে যে ডোরগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা এই সেম ডোর ব্যবহার করা হয়েছে। এখানে কিচেন দেখুন, কিচেনটা মানে আপনার বাসা বোঝা যায় না আর কি, এন্ট্রেন্সে করলে কিচেনটা কোন পাশে বোঝা যায় না, একটু আলাদা আপডাউন করে রেখেছে। ওকে, এই পাশটা দেখুন, কিচেনটা বেশ বড় কিচেন, সাজানো গোছানো, আপনার সব দিকেই ফুল ক্যাবিনেটস করা আছে। এবং এটার যে ডাউন ওয়াশের যে জায়গাটা, এটা সিঙ্কটা দেখুন, এটা উপরে। এবং এখানে একটা বেলকনি আছে বাইরে, ওখানে একটা ওয়াশরুম আছে মেইড, আর হচ্ছে আপনার বেলকনিতে আমি দেখাচ্ছি আপনাদের, আগে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দেখাই। এই বাসার বিল্ট ইন যা যা আছে, মানে লাগানো যা যা আছে এইতে, মানে ওয়ালে কিংবা ফ্লোরে সবগুলোই থাকবে। দেখুন এটা এখানে মেড ওয়াশরুম আর বা বেলকনিটাও আপনার প্রপারলি ব্যবহার করা হয়েছে। তো সবই থাকবে, শুধু আপনার বেড অথবা এবং আপনার সোফা, ডাইনিং চেয়ার, টেবিল এগুলো চলে যাবে, আর সবই থাকবে। তো এখানে একটা বেডরুম, বেডরুম নম্বর 3। দেখুন এখানে দরজাটা সরিয়ে এখানে স্লাইডিং করা হয়েছে যেন জায়গাটা প্রপারলি ব্যবহার করা যায়। এখানে একদম ফুল বাম পাশের ফুল ওয়ালটা আপনার ক্লোজেট করা আছে। প্রত্যেকটা দুটো করে উইন্ডো আছে প্রত্যেকটা রুমে, বড় হাইট, ফুল হাইটের যে আপনার উইন্ডো সবগুলোতে। সিলিংটা দেখুন, তিনটা বেডরুমের সাথে আছে আপনার বেলকনি, আপনার ড্রয়িংয়ের সাথে, ড্রয়িং রুমের সাথে আছে দুটো বেলকনি, অনেকগুলো বেলকনি আছে। তবে সবগুলো রুমের সাথে বেলকনি থাকা এটা মানে একটু কম পাওয়া যায় এখন। 5 কাঠা জমিতে সিঙ্গেল ইউনিট, এটা বেডরুম নাম্বার 3। দেখুন ওয়াশরুমের যে বিষয়টা, অনেকে তিনটে বেডরুমের সাথে তিনটে অ্যাটাচড ওয়াশরুম চায়। আপনি দরজা খুললেই লেফটে গেলে আপনার ওয়াশরুম, আবার যদি কারণ একটা কমন ওয়াশরুম কিন্তু লাগে, সেক্ষেত্রে আপনার এমনভাবে এই ওয়াশরুমের সেট আপটা আপনি রুম থেকে ব্যবহার করতে পারবেন। তো আমরা কিচেন দেখলাম, গেস্ট বেডরুম আর থার্ড বেডরুম দেখলাম, ড্রয়িং ডাইনিং দেখলাম, আমরা এখন ফ্যামিলি লিভিং দেখব। ফ্যামিলি লিভিং স্পেসটা, ফ্যামিলি লিভিং ওই পাশে কিন্তু ফুল হাইটে গ্লাস করা আছে। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, অনেকে আমাদের ভিডিওতে লাইক করেন না, তো আপনারা আমাদের ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের পরিচিত যারা property কিনতে ইন্টারেস্টেড আছে অথবা বিক্রয় করতে ইন্টারেস্টেড আছে অথবা বিজ্ঞাপন দিতে চায়, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন 01797082523 নাম্বারে। আমরা ফ্যামিলি লিভিং দেখলাম, ফ্যামিলি লিভিংয়ের পাশেই আমরা মাস্টার বেডরুমটা আগে দেখে নেই। প্রত্যেকটা দরজা কাঠের, এবং দেখুন মাস্টার বেডরুমে ঢোকার আগে বাম পাশে আপনার ক্লজেট করার জায়গা, ডান পাশে ওয়াশরুম, তারপরে হচ্ছে বেডের সেট আপটা। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, কিংবা আজকেই আপনারা প্রথম দেখলেন আমাদের চ্যানেলটি, এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, তাহলে আপনারা পরবর্তী সকল নোটিফিকেশনগুলো পাবেন। আপনাদের কোথায় কোন লোকেশনে আপনারা flat চাচ্ছেন আমাদের জানান। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের সেম নাম্বারটাই, সাথে বেলকনি দেখুন মাস্টার বেডরুমের সাথে দক্ষিণমুখী কিন্তু বিল্ডিংটা। মাস্টার বেডরুম, প্রত্যেকটা বেডরুমের সাইজ হিউজ, অনেক বড় বেডরুম, এক একটা বেডরুমের সাইজ প্রায় আপনার 250-300-র কাছাকাছি। ড্রেসিং টেবিলটা দেখুন। আপনারা যারা lalmatia তে 3 বেডরুমের বড় flat খুঁজছেন, তারা আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করুন, হোপফুলি আপনাদের পারপাস সার্ভ হবে। দেখুন মাস্টার বেডরুমের ওয়াশরুমটা অনেক বড় এবং প্রত্যেকটা ওয়াশরুমের আপনার ফল সিলিংয়ের নিচে ওটা কিন্তু আলাদা করে এক্সট্রা করে আপনার কালার করা, র্যাপিং করা আছে সুন্দর।
তো আমরা বেডরুম দেখে নিলাম। দেখুন এই যে দরজাগুলো একদম চকচক করছে। এই বিল্ডিংয়ের যে কমিউনিটি, আপনারা একদম সোবার একটা ভালো কমিউনিটি পাবেন আপনি। দেন আমরা দেখাচ্ছি সেকেন্ড মাস্টার বেডরুম। এখানে এই ফ্যামিলি মেম্বারের দুটো ফ্যামিলি মেম্বার খুবই কম, দুটো রুমে তার দুই সন্তান থাকে, আরেকটা রুমে ওনারা ব্যবহার করে এবং ওনারা দুজনেই পড়াশোনা করেন, যে কারণে দেখুন আপনার এখানে রিডিং টেবিলে ওখানে অনেক বই দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুম। এটার সাথেও আছে আপনার যথারীতি বেলকনি, অ্যাটাচড ওয়াশরুম। আমি রাত্রে ভিডিও করছি, যে কারণে আপনারা বেলকনিটা ওইভাবে দেখানো যাচ্ছে গেল না। আপনারা ফিজিক্যালি দেখলে যখন আসবেন তখন তো অবশ্যই দিনেই আসবেন, দিনে দেখতে পাবেন আপনারা ভালো মতো। এখানে দেখুন একটা ড্রেসিং, আলাদা ড্রেসিং রুম আছে এখানে, পাশে ওয়াশরুম। জায়গাটাকে প্রপারলি ব্যবহার করার জন্য যেখানে যেখানে যেটুকুন দরকার পুরোটাই করা হয়েছে। তো আমরা সেকেন্ড মাস্টার বেডরুম ওয়াশরুমটা দেখে নিলাম। তো এই হচ্ছে ওভারঅল property. আপনারা property রিলেটেড কোনো প্রকার কোশ্চেন যদি থাকে, আপনারা যদি property র interior করতে চান, রেনোভেশন করতে চান, আপনার property ডকুমেন্টস আপডেট করতে চান, রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়ে আমাদের হেল্প চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন 01797-082523 নম্বরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।